নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা এবং অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রাচীন সভ্যতার মূলেই ছিল সূর্য চন্দ্রের অবস্থান, তাই পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিশেষ তিথিতে আবর্তিত হয় বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান। গুরু পূর্ণিমা হল তার মধ্যে অন্যতম একটি। আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় এই পূর্ণিমা। গুরু পূর্ণিমা তিথি সনাতন হিন্দু ধর্মে কেন এত মাহাত্ম্যপূর্ণ, গুরু পূর্ণিমা কেন পালন করবেন, আর এই পূর্ণিমা তিথিতে আপনার সংসারের উন্নতির জন্য, জীবনে সৌভাগ্য বৃদ্ধির জন্য কি কি করতে পারেন, আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। গুরু পূর্ণিমা একটি বৈদিক প্রথা, যার মধ্যে দিয়ে শিষ্য গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে। প্রাচীন আর্য সমাজে গুরু এবং শিষ্যের স্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্র শিক্ষকের এই যে স্থান, সেটিকেই সম্মান জানাতে গুরু পূর্ণিমা। সংস্কৃতে গু শব্দের অর্থ অন্ধকার, আর রু শব্দের অর্থ সেই অন্ধকার থেকে আলোর দিকে পথ চলা। গুরু আমাদের মনের সমস্ত অন্ধকার, সন্দেহ, জিজ্ঞাসাকে দূর করেন। প্রচলিত একটি কথা রয়েছে, বলা হয় ঈশ্বর এবং গুরু দুজনেই যদি সামনে থাকেন, আগে গুরুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, কৃতজ্ঞতা জানাতে হয়, কারণ তিনিই আমাদের ঈশ্বরকে চেনান। শুধুমাত্র হিন্দু নয়, জৈন এবং বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার মাহাত্ম্য অপরিসীম। বলা হয় বোধি জ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় প্রথম উপদেশ দিয়েছিলেন গৌতম বুদ্ধ তার শিষ্যদের উত্তরপ্রদেশের সারনাথে। আবার হিন্দু পুরাণে আছে মহাদেবের মাহাত্ম্য, অর্থাৎ শিবের মাহাত্ম্য। দেবাদিদেব মহাদেব হলেন আদি গুরু। তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি, অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং ক্রতু। যদিও নাম নিয়ে রয়েছে অনেক মতভেদ। আদিযোগী শিব এই বিশেষ তিথিতেই আদি গুরুতে পরিণত হন। তিনি এই দিন সাত ঋষিকে মহাজ্ঞান দান করেছিলেন। তাই তিথি হল গুরু পূর্ণিমা। আবার ভারতবর্ষের বহু স্থানে গুরু পূর্ণিমা তিথিতে মহাঋষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে পালন করা হয় এবং এই তিথি বেদব্যাসের পুজোর জন্য গুরুত্বপূর্ণ। মহর্ষি বেদব্যাস ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর সন্তান। তিনি সম্পাদনা এবং পরিমার্জনা করেছিলেন চারটি বেদের, আঠারোটি পুরাণ ছাড়াও রচনা করেছিলেন মহাভারত এবং শ্রীমদ্ ভাগবত। বলা হয় আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিতে ব্যাসদেবের পুজো করলে জীবনে বহু উন্নতি হয়ে থাকে।
গুরুকে হিন্দু ধর্মে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের স্থান দেওয়া হয়েছে। গুরুই আমাদের সৃষ্টি, স্থিতি, লয়ের জ্ঞান বা পরম ব্রহ্মজ্ঞান দান করেন। জীবনে সুখ, সমৃদ্ধি, জ্ঞান, বিচক্ষণতা, সহনশীলতা বৃদ্ধির জন্য গুরু পূর্ণিমার দিনে করতে পারেন কয়েকটি উপায়। গুরু পূর্ণিমার দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে আপনি দান করুন আপনার সাধ্য অনুসারে। এই দিনে আপনি পবিত্র নদীতে স্নান করতে পারেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু পূর্ণিমার দিনে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন, কারণ পিতামাতাই হলেন আমাদের প্রথম গুরু। গুরু, শিক্ষক বা যারা যারা যার কাছ থেকে বিশেষ বিশেষ শিক্ষা পেয়েছে তারা অবশ্যই তাদের সম্মান জানাবে এবং গুরুকে উপহার দেবেন। গুরু পূর্ণিমার দিনে সাধ্য অনুসারে দান করুন হলুদ রঙের জিনিস। বলা হয় হলুদ জিনিস দান করলে আমাদের জন্মছকে গুরু বৃহস্পতির অবস্থান যদি খারাপ থাকে তাহলে তা মজবুত হয়। তাই গুরু পূর্ণিমার দিনে হলুদ রঙের বস্ত্র, হলুদ মিষ্টি, হলুদ ফল এগুলো দান করতে পারেন। গুরু পূর্ণিমার দিনে গীতা পাঠ অবশ্যই করুন। যদি না পারেন তবে গীতা পাঠ করলে সেটি অবশ্যই শুনবেন। এই দিনে আপনার পূজার স্থানে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। গুরু পূর্ণিমার দিনে আপনি আপনার সংসারে উন্নতির জন্য আরও একটি উপায় পালন করতে পারেন। বলা হয় আমাদের বাড়ির উত্তর পূর্ব কোণ গুরু বৃহস্পতির আধিপত্য রয়েছে, তাই এই কোণটি বাস্তু অনুসারে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার করুন, তারপর সেখানেও একটি মাটির প্রদীপ জ্বালাবেন। গুরু পূর্ণিমার দিনে অনেকেই বাড়িতে সত্যনারায়ণের ব্রত রাখেন, অনেকে রাধাকৃষ্ণের পুজো করেন, এছাড়াও মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা হয়। আপনার বাড়িতে যদি এমন নিয়ম থাকে অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।